ছাদ বাগানের অন্যতম আকর্ষণীয় ফুল হলো এই বোগেনভিলিয়া বা বাগানবিলাস। তো বন্ধুরা, আপনার বাগানবিলাস গাছে কি ফুল আসছে না? কোন খাবার দিলে সহজেই গাছে ফুল চলে আসবে দেখুন। এটা হলো লাল পটাশ, সারের দোকানে সহজেই কিনতে পাওয়া যায়। বারো ইঞ্চি টবের জন্যে আমি এক চামচ নিচ্ছি এই লাল পটাশ। এটা হলো হিউমিক অ্যাসিড, অনুখাদ্য, এটাও যে কোনো সারের দোকানে কিনতে পাওয়া যায়। এটা নিতে হবে হাফ চামচ। আর এটা দেখতে পাচ্ছেন, সবাই জানেন চিনির দানার মতন এই জিনিসটি হলো ম্যাগনেসিয়াম সালফেট, অর্থাৎ এপসম সল্ট। এটাও নিতে হবে এক চামচ। এই মিশ্র সার দেওয়ার ফলে বোগেনভেলিয়া গাছে বিভিন্ন ধরনের খাবার যেমন potassium, magnesium, sulphur, iron, boron, zinc এরকম আরও বিভিন্ন উপাদানের যোগান হয়ে যাবে। মোটেই আড়াই চামচ সার বারো ইঞ্চি টবে পুরোটাই দিয়ে দিতে হবে। সার দেওয়ার পরে অবশ্যই টবের মাটিটা হালকা করে ওপর থেকে খুঁচিয়ে দিতে হয়। এই খুঁচিয়ে দেওয়ার ফলে টবের মাটিতে সারগুলি যেমন মিশে যাবে, ঠিক তেমনই মাটিতে এয়ার পাসিংও হয়ে যাবে। গাছের শিকড়ে সমস্যা থাকলে এই সময় এই সাথে এক চামচ যে কোনো ফাঙ্গিসাইডও মিশিয়ে নেওয়া যেতে পারে। এবারে গাছে ভালোভাবে জল দিতে হবে। তবে মনে রাখবেন, বোগেনভেলিয়া গাছে বেশি ফুল পেতে চাইলে জল দিতে হবে কম। অন্যান্য গাছে যতটা জল দিয়ে থাকেন এই গাছে দেবেন তার অর্ধেক পরিমাণ, তবেই প্রচুর ফুল আসবে। তো আজকের মতন গুড বাই বন্ধুরা, সবাই ভালো থাকবেন।